আপনি কি জানেন আমরা যে ফলগুলি খাই, ফলের গায়ে কেন স্টিকার লাগানো থাকে? আজকাল বাজারে ফল কিনতে গেলে একটাই দৃশ্য চোখে পড়ে, আর সেটি হলো আপেল কিংবা কমলালেবুর মতো ফলের গায়ে স্টিকার লাগানো থাকে। জানেন কি এর অর্থটি ঠিক কী? বেশিরভাগ মানুষই তা জানেন না। দিল্লি, মুম্বাই, কলকাতার মতো ছোট বড় বহু শহরেই এই দৃশ্যটি চোখে পড়ে। তবে ফলের গায়ে স্টিকার লাগানো দেখে অধিকাংশ মানুষই মনে করেন যে এই ফলগুলি হয়তো অত্যন্ত ভালো মানের ফল, আর তার দামও বেশি, কাজেই বেশি দাম দিয়ে ফল কিনতে কোনো অসুবিধা নেই। আর এই সুযোগকে কাজে লাগিয়েই ফল বিক্রেতারা অনায়াসে তাদের লাভের ঝুলি পূর্ণ করে ফেলে। শপিং মল থেকে শুরু করে পথের ধারে বিক্রেতাদের কাছেও স্টিকার লাগানো ফল দেখতে পাওয়া যায়, অথচ নাইনটি নাইন পারসেন্ট মানুষই এর আসল কারণটি জানেন না। চলুন তাহলে আসল কারণটি জেনে নিই। আমদানি রপ্তানি অথবা ফলের দামের সঙ্গে এই স্টিকারের কোনো সম্পর্ক নেই, এমনকি গ্রাহকদের স্বাস্থ্যের সাথেও এর কোনো যোগ নেই। আপেল কিংবা কমলালেবুর গায়ে চার অঙ্কের স্টিকার দেখলেই তা কেনার আগে কিন্তু সাবধান, অবশ্যই একবার ভালো করে দেখে নেবেন। স্টিকারের লেখা সংখ্যা যদি চার দিয়ে শুরু হয়, অর্থাৎ চার শূন্য দুই ছয় অথবা চার নয় আট সাত লেখা থাকে, তাহলে বুঝে নেবেন যে এই সমস্ত ফল কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহার করেই কিন্তু ফলানো হয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু ফলের গায়ে পাঁচ অঙ্কের সংখ্যা লেখা থাকে। এই সংখ্যাগুলি আট দিয়ে শুরু হয়, যেমন আট চার এক তিন এক, আট ছয় পাঁচ তিন দুই। এমনটা দেখলে বুঝবেন ফলগুলি জিনগতভাবে ফলানো হয়েছে, আর এই ফলের দামও অনেক বেশি। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন যে তাহলে কোন ধরনের ফল ভালো। এটি জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে আসল কারণটা জেনে নিই। ফলের গায়ে আরও এক ধরনের স্টিকার লাগানো থাকে, সেটিতে পাঁচ অঙ্কের সংখ্যা দেখা যায়। সেটি শুরু হয় নয় দিয়ে, যেমন ধরুন নয় তিন চার তিন পাঁচ। এই রকম দেখলে বুঝবেন যে এই ফলগুলি সাধারণত জৈব চাষের মাধ্যমে ফলানো হয়েছে, এগুলি কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি। স্বাস্থ্যের দিক থেকে এই ধরনের ফল অত্যন্ত উপকারী। তাই এবার থেকে যখনই বাজারে গিয়ে স্টিকার দেওয়া ফল কিনবেন, অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। এভাবেই আপনি নিজেকে এবং আপনার পরিবারকে সুস্থ রাখুন এবং সচেতন থাকুন। চলুন তাহলে ভিডিওটি আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমার যে কোনো ভিডিও আপনার কাছে সবার প্রথম পৌঁছে যায়।